Prizni এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে আবারও জানাই সকলকে স্বাগত। আমাদের আজকে একটি মিক্সড জিকের নতুন সেশন আমরা শুরু করতে চলেছি। তোমাদের জানিয়ে রাখি, আমরা এর আগেও বেশ কিছু ভিডিও আমরা পোস্ট করেছিলাম, তো সেখানে যে প্রশ্ন এবং ব্যাখ্যাগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার জন্য প্রবল চান্স রয়েছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলোকে দেখে আসবে। তো আজকের ক্লাস শুরু করার আগে তোমাদের জন্য প্রথম প্রশ্ন দেখো কি দিয়েছি, যে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তোমরা সকলেই প্রিপারেশানের মধ্যে দিয়ে রয়েছো অনেক দিন ধরে, তো আশা করি সকলেরই পারা উচিত। তো যারা যারা পারবে প্রশ্নের উত্তরটা আমাকে কমেন্ট সেকশানে এসে জানিয়ে যেও। তো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো আজকে তোমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতের জাতীয় আয় গণনার প্রথম চেষ্টা করেছিলেন। তোমরা দেখতে পাচ্ছ চারটি option. Option A V K R V Rao, option B S D Tendulkar, option C P C Mahalanobis, option D Dadabhai Naoroji. তো সঠিক উত্তর হবে অপশান ডি দাদাভাই নৌরোজি। চলো এরই সাথে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। দেখো দাদাভাই নৌরোজি আঠেরোশো সাতষট্টি থেকে আটষট্টি সালে ভারতের জাতীয় আয় গণনার প্রচেষ্টা করেছিলেন। তো ভি কে রাও উনিশশো একত্রিশ থেকে বত্রিশ সালে প্রথম বিজ্ঞানসম্মত উপায়ে জাতীয় আয় গণনার চেষ্টা করেন। তারপর দেখো কি বলছে, পিসি মহলানবিশের নেতৃত্বে উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয় আয় কমিটি গঠিত হয়েছিল। তাহলে জাতীয় আয় কমিটি গঠিত হয় কার নেতৃত্বে? পিসি মহলানবিশ। সাল কত? উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে, যা ছিল স্বাধীন ভারতের সরকারিভাবে প্রথম প্রচেষ্টা। তোমরা এটা মনে রাখবে সকলে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি রয়েছে তোমাদের জন্য। নিম্নে উল্লেখিত কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানে মৌলিক দায়িত্বগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? তোমাদের জন্য চারটি অপশান। অপশান এ বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, অপশান বি পঁয়ত্রিশতম সংবিধান সংশোধনী, অপশান সি চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী, অপশান ডি ছত্রিশতম সংবিধান সংশোধনী। সঠিক উত্তর হবে অপশান এ বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। দেখো স্বর্ণ সিং কমিটির সুপারিশ অনুযায়ী মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে ফোর এর এ এই ভাগে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কততম সংবিধান সংশোধনী? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। সাল কত? উনিশশো ছিয়াত্তর। এবং এটা মনে রাখবে যে এটি জরুরি অবস্থার সময় ইন্দিরা গান্ধী সরকারের কার্যকালে যুক্ত করা হয়। বর্তমানে মৌলিক অধিকার এগারোটি রয়েছে, ধারা কত? একান্নর এ। এবং এর মধ্যে প্রথম দশটি অন্তর্ভুক্ত করা হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা এবং একাদশতম যে মৌলিকটা অধিকারটা যুক্ত করা হয়েছে সেটা ছিয়াশিতম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত করা হয় দু হাজার দুই সালে। তোমরা সকলে মনে রাখবে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন কি বলেছে দেখো, নিচে দেওয়া কোন রাজ্যগুলি পাকিস্তানের সীমান্ত বরাবর অবস্থিত? অপশান এ বি, সি এবং D, option B A, B এবং C, option C A, B এবং D, option D D, C এবং এ। সঠিক উত্তর অপশান বি এ, বি এবং সি, অর্থাৎ গুজরাট, পাঞ্জাব এবং রাজস্থান। দেখো, ভারত পাকিস্তানের সীমান্তর মোট দৈর্ঘ্য তোমাদের জেনে রাখা ভালো, কত? তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার। তিনটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সীমান্ত রয়েছে পাকিস্তানের সঙ্গে। কেন্দ্রশাসিত অঞ্চল হলো জম্মু এবং কাশ্মীর। পরের প্রশ্ন দেখা যাক, নিচে দেওয়া কোন যন্ত্রটি ব্যবহার করা হয় অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রা মাপতে? তোমাদের জন্য চারটি option, option A ammeter, option B flux meter, option C pyrometer, option D bolometer. সঠিক উত্তর হবে অপশান সি পাইরোমিটার। এরই সাথে একটু তথ্য দেখে নেব আমরা। দেখো, পাইরোমিটার হচ্ছে এমন এক যন্ত্র যা অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়, তোমরা আগের পেজেই সেটা জানলে। উদাহরণ কি? ফার্নেসের তাপমাত্রা, ঠিক আছে। আচ্ছা, অ্যামিটার অ্যামমিটার কি? অ্যামমিটার হচ্ছে ডাইরেক্ট কারেন্ট অ্যাম্পিয়ারের পরিমাপের যন্ত্র। আচ্ছা, ফ্লাক্স মিটার কি? এটি হচ্ছে একটি স্থায়ী চুম্বকের ম্যাগনেটিক ফ্লাক্স পরিমাপের যন্ত্র। বোলোমিটার কি? এই যন্ত্র ব্যবহার করা হয় মাইক্রোওয়েভ শক্তি বিকিরণ এবং তাপের সন্ধান ও পরিমাপের জন্য। দেখো, তোমরা কিন্তু প্রত্যেকটা সম্বন্ধেই তথ্য পেয়ে গেলে। আমরা কেন বলি যে শুধু প্রশ্নগুলো পড়লে হবে না, প্রশ্নের সাথে এই যে দেখছো গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে, এখান থেকে কিন্তু বহুবার প্রশ্ন করতে দেখা গেছে। তো তোমরা অবশ্যই তথ্যগুলোকেও নোট করবে সমান গুরুত্বের সাথে। চলো পরের প্রশ্ন দেখা যাক তোমাদের কি রয়েছে। প্রথম ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? তোমাদের জন্য চারটি অপশান, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ, ওলন্দাজ। সঠিক উত্তর হবে অপশান এ পর্তুগিজ। দেখো, ভাস্কো দা গামা ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন, এটা মনে রাখবে তোমরা। কত সাল? চোদ্দোশো আটানব্বই সাল। লিসবন থেকে যাত্রা শুরু করে ভাস্কো দা গামা ভারতের পশ্চিম উপকূলের কোজিকোড়ে অর্থাৎ কালিকট বন্দর যেটা, সেখানে পৌঁছেছিলেন। এটাই ছিল প্রথমবার যখন একজন ইউরোপিয়ান সমুদ্রপথে ভারতে এসেছিলেন। তো প্রথম যে ভারতে এসেছিলেন ইউরোপিয়ান, তার নাম কি হবে? ভাস্কো দা গামা। সাল কত? চোদ্দোশো আটানব্বই। কোন স্থান? কালিকট বন্দর। তোমরা মনে রাখবে এটা। পরের প্রশ্ন কি রয়েছে দেখা যাক। কার্যকারী হওয়ার সময় ভারতীয় সংবিধানে মোট ধারার সংখ্যা ছিল? অপশান এ তিনশো ছিয়ানব্বই, অপশান বি তিনশো বিরানব্বই, অপশান সি তিনশো একানব্বই, অপশান ডি তিনশো পঁচানব্বই। তো সঠিক উত্তর হবে অপশান ডি তিনশো পঁচানব্বই।
দেখো, ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল কবে? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। এই দিনটি কি দিবস হিসেবে পালন করা হয় তোমাদের সকলেরই জানা রয়েছে, আমাকে কমেন্ট সেকশানে এসে জানাবে। সংবিধান গ্রহণ করার সময় তাতে মোট তিনশো পঁচানব্বইটি ধারা, বাইশটি ভাগ এবং আটটি তপশিল ছিল, তোমরা মনে রাখবে। এবং বর্তমানে কটি ধারায়? বর্তমানে প্রায় চারশো আটচল্লিশটির বেশি ধারা রয়েছে, বারোটি তপশিল রয়েছে এবং পঁচিশটি ভাগ রয়েছে। পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে তোমাদের জন্য। নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের অন্যতম ছিলেন? তোমরা চারটি অপশান দেখতে পাচ্ছ। Option A Bishakh Datta, option B Brahmagupta, option C Moggallayana R option D Varahamihira. তো সঠিক উত্তর হবে অপশান ডি বরাহমিহির। দেখো, বরাহমিহির ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী। এটা অনেক সময় পরীক্ষায় আসতে দেখা গেছে যে বরাহমিহির কে ছিলেন, তিনি ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী। তিনটি গুরুত্বপূর্ণ গ্রন্থ লিখেছিল কি কি? পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা এবং বৃহৎ জাতক। অনেক সময় এই গ্রন্থগুলো তুলে দেয় এর লেখক কে, তো কি হবে? সঠিক উত্তর হবে বরাহমিহির। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি রয়েছে। প্রথম যে দ্বীপে সি প্লেন পরিষেবা চালু হয়েছে, তোমাদের জন্য চারটি অপশান। এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বি দিউ, সি নেলি, ডি মাজুলি। তো সঠিক উত্তর হবে অপশান এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। দেখো পরের প্রশ্ন কি বলছে, কেন্দ্রীয় মন্ত্রিসভায় মোট কতজন মন্ত্রী থাকতে পারেন? অপশান এ প্রধানমন্ত্রী যতজনকে মন্ত্রী করতে চাইবেন, অপশান বি লোকসভার মোট সদস্য সংখ্যার পনেরো শতাংশ, অপশান সি লোকসভার মোট সদস্য সংখ্যার দশ থেকে পনেরো শতাংশ, অপশান ডি লোকসভার মোট সদস্য সংখ্যার পঞ্চাশ শতাংশ। সঠিক উত্তর হবে অপশান বি লোকসভার মোট সদস্য সংখ্যার পনেরো শতাংশ। দেখো, প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রীদের সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার পনেরো শতাংশ বেশি হবে না, তোমরা আগের পেজেই জানতে পারলে সেটা। যে বিষয়টি সংবিধানে যুক্ত করা হয়েছিল, অর্থাৎ এই বিষয়টি, এই যে পনেরো শতাংশের বেশি যুক্ত হবে না, এই বিষয়টি কবে যুক্ত করা হয়? দু হাজার তিন সালে একানব্বইতম সংবিধান সংশোধনী দ্বারা। এই প্রশ্ন কিন্তু বহুবার পরীক্ষায় আসতে দেখা গেছে, তোমরা সকলেই নোট করবে। পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম রেল বিশ্ববিদ্যালয় অবস্থিত, তোমাদের জন্য চারটি অপশন: থানে মুম্বাই, বড়োদরা গুজরাট, বারাণসী উত্তরপ্রদেশ, রাউরকেল্লা ওডিশা।
সঠিক উত্তর হবে অপশান বি বড়োদরা, গুজরাট। দেখো, National Rail and Transportation Institute অর্থাৎ এনআরটিআই এটি কোথায় অবস্থিত? গুজরাটের বড়োদরায়। এটিই হলো ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই একটা তোমরা প্রশ্ন পেয়ে গেলে যে প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় কোনটা? এই যে গুজরাটের বড়োদরায় অবস্থিত National Rail and Transportation Institute, short form N R T I. তোমরা কিন্তু এই তথ্যগুলো থেকে প্রচুর প্রশ্ন পাবে, তো অবশ্যই সমান গুরুত্ব দিয়ে প্রশ্নের সাথে সাথে তথ্যগুলোকেও নোট ডাউন করবে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কী রয়েছে। ভারতে খিলাফত আন্দোলন সম্বন্ধে কোনটি সঠিক? অপশান এ, এই আন্দোলন ছিল তুর্কি সুলতানের সমর্থনে। অপশান বি, এই আন্দোলন ছিল পাকিস্তান দাবির সমর্থনে। অপশান সি, এই আন্দোলন ছিল ভারতে মুঘলদের শাসন পুনরায় প্রতিষ্ঠা করার জন্য। অপশান ডি, এই আন্দোলন ছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তো সঠিক উত্তর হবে অপশান এ, এই আন্দোলন ছিল তুর্কির সুলতানের সমর্থনে। তোমাদের জেনে রাখা ভালো যে ভারত সহ সব দেশে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা তুর্কি সুলতানকে তাদের আধ্যাত্মিক ও গুরু খলিফা বলে গণ্য করতেন। এবং এটাও তোমরা জেনে রাখবে যে প্রথম বিশ্বযুদ্ধের পর তুর্কি খলিফাকে ব্রিটিশরা ক্ষমতাচ্যুত করলে উনিশশো উনিশ সালের শুরুতে সারা ভারত খিলাফত কমিটি গঠিত হয়। তাহলে সারা ভারত খিলাফত কমিটি কবে গঠিত হয়? উনিশশো উনিশ সাল, তুর্কি শাসনের সম্মান ও শাসন রক্ষার সমর্থনে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। ভারতমালা পরিযোজনা সম্বন্ধিত হচ্ছে, তোমাদের জন্য চারটি অপশান রয়েছে। এ বন্দর, B telecom, C rail, D highway. সঠিক উত্তর অপশান ডি হাইওয়ে। দেখো, ভারতমালা পরিযোজনা সম্বন্ধিত হচ্ছে দেশের হাইওয়েগুলির উন্নয়নের বিষয়, হ্যাঁ তোমরা মনে রাখবে এটা। এবং এই পরিকল্পনাটা চালু করেছে কে? সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রক। তোমরা সকলেই নোট করবে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কী রয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই শব্দটি কে তৈরি করেছেন? তোমাদের জন্য চারটি option. Option A John Berger, option B Charles Bachman, option C John McCarthy, option D David Bradley. সঠিক উত্তর হবে অপশান সি জন ম্যাকার্থি। দেখো, জন ম্যাকার্থি এই শব্দটি কবে তৈরি করেছিলেন? উনিশশো ছাপ্পান্ন সালে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বর্তমানে এআই কিন্তু খুব জনপ্রিয়, তোমরা সকলেই জানো।
আচ্ছা, এটা হলো বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার করে আরও দক্ষ যন্ত্রপাতি তৈরি করার ক্ষেত্রে এটা তৈরি করেছিলেন। আচ্ছা, তিনি এটা তোমরা মনে রাখবে যে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। কে এই এআই এর অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত? জন ম্যাকার্থি। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি রয়েছে তোমাদের জন্য। মিল্ক ওয়ের সবচেয়ে কাছের ছায়াপথ হলো, তোমাদের জন্য চারটি অপশান, সানফ্লাওয়ার ছায়াপথ, অ্যান্ড্রোমেডো ছায়াপথ, গ্রিনহুইল ছায়াপথ, ডোয়ার্ক ছায়াপথ। সঠিক উত্তর হবে অপশান বি, অ্যান্ড্রোমেডো ছায়াপথ। দেখো, অ্যান্ড্রোমেডো গ্যালাক্সি এটা হচ্ছে মিল্কওয়ের সবচেয়ে কাছের বৃহৎ ছায়াপথ, অর্থাৎ মিল্কি ওয়ে এর অর্থ আকাশগঙ্গা, তোমরা মনে রাখবে। পৃথিবী থেকে এই ছায়াপথটি খালি চোখেই দেখতে পাওয়া যায়, তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করবে। পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে তোমাদের জন্য। বলেছে বর্ণচ্ছটার দুটি প্রান্তে দুটি রং কি? তো তোমাদের জন্য চারটি অপশান রয়েছে। অপশান এ বেগুনি ও লাল, অপশান বি হলুদ ও কমলা, অপশান সি নীল ও সবুজ, অপশান ডি লাল ও কমলা। তো সঠিক উত্তর হবে অপশান এ বেগুনি ও লাল। দেখো, আলো যখন প্রিজমের মধ্যে দিয়ে যায় তখন তা সাতটি রঙে বর্ণছটা তৈরি করে, তোমরা সকলেই জানো। সেই রঙগুলো কি কি? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এটার শর্ট নাম, আমাদের একটা নাম রয়েছে, সেটা কি আমরা সেই ছোটোবেলা থেকে পড়ে অভ্যস্ত, বেনি আসোহ কলা। আচ্ছা, তোমরা সকলেই জানো যে বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, সেই জন্য সবচেয়ে বেশি বাঁক নেয়, এবং লাল রঙের সবচেয়ে কম বাঁক নেয় কারণ তার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। আচ্ছা, তোমরা মনে রাখবে যে বেগুনি রঙের সর্বাধিক প্রতিসরণ হয় এবং লাল রঙের সর্বনিম্ন প্রতিসরণ হয়, তোমরা এটা মনে রাখবে। তাই বর্ণছটা দুই প্রান্তে কি থাকে? বেগুনি এবং লাল রং থাকে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম দিককার অশোকের লিপি কোন লিপিতে রচিত হয়েছিল? তোমাদের জন্য চারটি option. Option A Harappan, option B Kharosthi, option C Devanagari, option B D Brahmi. তো সঠিক উত্তর হবে অপশান ডি ব্রাহ্মী। দেখো, তোমরা এগুলো মনে রাখবে যে ভারতের সবচেয়ে প্রাচীন শিলালিপি পাওয়া গেছে মৌর্য সম্রাট অশোকের আমলে, এটা কিন্তু খুব ভাইটাল। দেখো, তোমরা মনে রাখবে অশোকের শিলালিপি যেগুলি মূলত মাগধী প্রাকৃত ভাষায় ব্রাহ্মী লিপিতে রচিত, তবে উত্তর পশ্চিম ভারতে প্রাকৃত ভাষায় খরোষ্ঠী, গ্রিক এবং আরামাইক প্রভৃতি লিপিতে রচিত শিলালিপিও পাওয়া গিয়েছে, তোমরা এগুলো মনে রাখবে। আর এই লিপিগুলো কে পাঠোদ্ধার করেছে? জেমস প্রিন্সেপ। কত সাল? আঠেরোশো সাঁইত্রিশ।
পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি রয়েছে। কখন ভারতরত্ন পুরস্কার চালু হয়েছিল? তোমাদের জন্য চারটি অপশান। অপশান এ উনিশশো বাহান্ন, অপশান বি উনিশশো চুয়ান্ন, অপশান সি উনিশশো পঞ্চাশ, ফাইনাল অপশান উনিশশো পঞ্চান্ন। তো সঠিক উত্তর অপশান বি উনিশশো চুয়ান্ন। দেখো, এরই সাথে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাচ্ছি যে ভারত সরকার ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার চালু করেছিল কবে? উনিশশো চুয়ান্ন সালে। এটা কিন্তু পরীক্ষায় বারংবার আসতে দেখা গেছে। আর ভারতরত্ন কি? ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান, তোমরা মনে রাখবে এটা। দেখো, পরের প্রশ্ন কি বলেছে, ব্রিটিশদের সঙ্গে মহীশূরের কতগুলি যুদ্ধ হয়েছিল? তোমাদের জন্য চারটি অপশান রয়েছে। অপশান এ পাঁচটি, অপশান বি ছটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। তো সঠিক উত্তর হবে অপশান ডি চারটি। দেখো, অ্যাংলো মহীশূর যুদ্ধ বলতে যা ব্রিটিশ এবং মহীশূরের শাসকদের মধ্যে হয়েছিল, অর্থাৎ হায়দার আলী ও টিপু টিপু সুলতান। দেখো, প্রথম অ্যাংলো মহীশূর যুদ্ধ কবে হয়? সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর। দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ কবে হয়? সতেরোশো আশি থেকে চুরাশি। তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ কবে হয়? সতেরোশো নব্বই থেকে বিরানব্বই। চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধ কবে হয়? সতেরোশো নিরানব্বই। তোমরা এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে যেভাবে ব্যাখ্যা বুঝিয়ে দেওয়া হচ্ছে সমান গুরুত্ব দিয়ে শুনবে, কারণ এই ব্যাখ্যা থেকে দেখা গেছে প্রচুর প্রশ্ন কমন আসতে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক, কোন ভারতীয় রাজ্যে কলেরু লেক অবস্থিত? Option A Rajasthan, option B Kerala, option C Maharashtra, option D Andhra Pradesh. তো সঠিক উত্তর হবে অপশান ডি অন্ধ্রপ্রদেশ। দেখো, এটি অন্ধ্রপ্রদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্বাদু জলের লেক। এটা তোমাদের জেনে নেওয়া দরকার যে স্বাদু জলের লেক অর্থাৎ স্বাদু জলের হ্রদ। এই লেকটি কৃষ্ণা এবং পশ্চিম গোদাবরী এই দুটি জেলার মধ্যে বিস্তৃত। অর্থাৎ এই যে কলেরু লেকটি কৃষ্ণা এবং পশ্চিম গোদাবরী এই দুটি জেলার মধ্যে বিস্তৃত, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি রয়েছে তোমাদের জন্য। ক্ষমতার একক কি? আমাদের চারটি option. Option A pascal, option B newton, option C watt, option D dyne. তো সঠিক উত্তর হবে অপশান সি ওয়াট। দেখো, বাকিগুলো আমরা দেখে নেবো একটু। ক্ষমতার আন্তর্জাতিক একক অর্থাৎ এসআই একক ওয়াট তোমরা জানলে। বলের এসআই একক কি? নিউটন, এবং বলের সিজিএস একক ডাইন, তোমরা মনে রাখবে। চাপের এসআই একক হচ্ছে পাস্কেল। তো এই ছিল তোমাদের ক্লাস। আমাদের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যাতে তারাও সমানভাবে উপকৃত হতে পারে। তো আমাদের সাথে জুড়ে থাকতে তোমরা ফেসবুক চ্যানেল ফলো করতে পারো, আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই পিডিএফ পেয়ে যেতে পারো। আমাদের সাথে যুক্ত থেকো। All the best.